বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। গত বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে খড়গ্রাম থানার বাতুর এলাকায়। মৃত ব্যক্তির নাম শান্তি মণ্ডল। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, গত বুধবার বাড়ি থেকে নিজেদের জমি দেখার জন্য সকালে সাইকেলে করে বেরিয়েছিলেন শান্তি মণ্ডল। জমির সামনে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকার সময় দ্রুত গতিতে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে গুরুতর আহত হন শান্তি মণ্ডল। স্থানীয় বাসিন্দা ও পরিবার সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যায় কান্দি মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে স্থানান্তরিত করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন গতকাল রাত্রে সেখানেই তার মৃত্যু হয়। শুক্রবার সকাল 9:30 নাগাদ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো হাসপাতালের মর্গে।
আমার বাবা মাঠের জমি দেখতে গেছিলো সাইকেল নিয়ে।
কে?
দিয়ে আমার বাবা।
আপনার বাবা?
হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, আরেকজন পিকনিক করছিল ওখানে। দিয়ে আচমকা প্রচণ্ড গতিতে বাইক নিয়ে এসে সামনাসামনি ধাক্কা মারে।
ধাক্কা মেরেছে। বাবা রাস্তায় দাঁড়িয়ে ছিল সাইকেল নিয়ে?
রাস্তায় দাঁড়িয়ে ছিল, সাইকেল নিয়ে জমি দেখছিল।
দিয়ে ভর্তি কোথায় হয়েছিল?
ভর্তি প্রথমে আমাদের কান্দি হসপিটাল, মহকুমা হসপিটাল হয়েছিল।
হুম।
তারপর ওখান থেকে কিছুক্ষণ পরে ডাক্তারবাবু দেখে ট্রান্সফার লিখে দেয়। ওখান থেকে বহরমপুরে মেডিকেলে আমরা ট্রান্সফার নিয়ে নিই।
বহরমপুরে। দিয়ে
দিয়ে ওখানে দুদিন একদিন ট্রিটমেন্ট হয়, তারপরের দিনও ট্রিটমেন্ট হয়। দিয়ে রাতের দিকে ডাক্তারবাবু রিপোর্ট করার পর বললো নাকি অপারেশন করতে হবে এমার্জেন্সি। ওভার অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হলো পেশেন্টকে। তারপর অপারেশন টেবিল থেকে বেরিয়ে আইসিইউ রুমে দেয়। আইসিইউ রুমে কিছুক্ষণ থাকার পরেই উনি মারা যান।
কবে সেটা মারা গেছে?
গত হ্যাঁ।
গত রাত্রে। কি নাম যে মারা গেছে?
শান্তি মণ্ডল।
কিরকম বয়স?
65 বছর।
আপনার নাম?
অভিমন্যু মণ্ডল।